হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ভরড়া মাঠের মেগা ফাইনাল ম্যাচে। এই ম্যাচে অংশগ্রহণ করবে কাঞ্চনপুর বাইদপাড়া বনাম ঢাকা একাদশ। চলুন দেখা যাক আজকের এই ম্যাচটি কেমন জমজমাট হয়, তাই দেখাবো আজকে আপনাদের। তো গতকাল দুপুরবেলা মশার অটোতে সজীব ভাইদের সাথে বের হয়ে পড়ি ভরড়া মাঠের ফাইনাল খেলা দেখার জন্য। তবে সারাদিন এত রোদ থাকার পরেও দুপুরবেলা আমরা যখন যাচ্ছি আকাশে অনেক কালো মেঘ করেছে, মনে হয় ভারী বৃষ্টি হবে। তবে এই দুপুরবেলা এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে অটোতে চেপে খেলা দেখতে যেতে অনেক ভালো লাগছে। কিন্তু একটু পরই রাস্তায় আমাদের বৃষ্টি ধরে। রাস্তার পাশে একটি দোকানে আমরা আশ্রয় নেই। চলতে থাকে মুষলধারে বৃষ্টি, শুধু পানি আর পানি পড়ছে। কিছুক্ষণ পর বৃষ্টি হালকা হওয়ায় একটু গুড়ি গুড়ি বৃষ্টি থাকতেই আমরা রওনা হয়ে পড়ি ভরড়া মাঠের উদ্দেশ্যে। অবশেষে আমরা চলে আসি ভরড়া মাঠে, কিন্তু এখানে এসে আমরা বেশ অবাক হই। আমাদের ওই দিক দিয়ে মুষলধারে বৃষ্টি হলেও এখানে দেখে মনে হচ্ছে তেমন কোনো বৃষ্টি হয়নি। মাঠে প্রবেশ করতেই দেখতে পাই কাঞ্চনপুর বাইতপাড়ার টিম আকাশি কালার জার্সি পরে মাঠে এসেছে। এই দলে রয়েছে মারুফ, সৌরভ, শান্ত টুডু, গোলকিপার রাহুল সহ আরো অনেক খেলোয়াড়। ভরড়া মাঠের এই ফাইনাল খেলা দেখতে ইতিমধ্যেই মাঠের চারপাশে হাজার হাজার দর্শক ভিড় করেছে। অপরদিকে ঢাকা একাদশ নীল কালার জার্সি পরে এসেছে। তাদের দলে দুইজন নিগ্রো সহ আর অনেক খেলোয়াড় আছে। আর এই ফাইনালের চ্যাম্পিয়ন ট্রফি হচ্ছে একটি হোন্ডা এবং রানার্স আপ ট্রফিও একটি হোন্ডা। এরপরে মাঠে আসে ফাইনালের প্রধান অতিথি। সে মাঠের চারপাশে ঘুরে কুশল বিনিময় করছে। এরপর মাঠের মাঝখানে কিছুক্ষণ কথা বলে এই ফাইনালের উদ্বোধন করা হয়। দুই দলেরই জার্সি নীল কালার বা আকাশি কালার ম্যাচ হয়ে যাওয়ায় ভরড়া ক্লাবের পক্ষ থেকে কাঞ্চনপুরকে হলুদ কালার জার্সি পরতে দেওয়া হয়। এদিকে মারুফ আর সৌরভ খেলার প্রস্তুতি নিয়ে নিচ্ছে এবং মারুফ আরেকটি বল চাইতেছে। এরপরেই শুরু হয়ে যায় আজকের মেগা ফাইনাল ম্যাচ। এই ফাইনাল খেলা দেখতে দূর দূরান্ত থেকে দর্শক এসে মাঠে ভরে গেছে। তারা অনেক আশা এবং প্রত্যাশা নিয়ে এসেছে যে এই ফাইনাল ম্যাচটি টান টান উত্তেজনার এবং রোমাঞ্চকর হবে। দুই দলই শান্তশিষ্টভাবে খেলা শুরু করে এবং হালকা হালকা আক্রমণ এবং পাল্টা আক্রমণ চলছে, তবে তেমন কোনো উত্তেজনাকর অ্যাটাক দেখা যাচ্ছে না। খেলার এক পর্যায়ে কাঞ্চনপুরের সৌরভকে ফাউল করা হয় এবং ফ্রিকিক পেয়ে যায় কাঞ্চনপুর বাইদপাড়া। ফ্রিকিক শটটি নেয় মারুফ, কিন্তু সে ফ্রিকিক ওয়ালে বাজিয়ে শট করে, যার কারণে তেমন কোনো আক্রমণ আমরা দেখতে পারি না। এরপর চার নাম্বার প্লেয়ারের দ্রুত গতিতে এগিয়ে যাওয়া এবং দুর্দান্ত একটি বাড়িয়ে দেওয়া বলে একটুর জন্য সৌরভ বাজাতে পারে না, না হলে আমরা একটি ফলাফল দেখতে পারতাম। এরপর ঢাকা একাদশ শট করে বারের উপর দিয়ে। কিছুক্ষণ পর বক্সের সামনে ঢাকা একাদশকে ফাউল করা হয় এবং তারা একটি ফ্রিকিক পায়। এই ফ্রিকিক শটটিও সেম মারুফের শটের মতোই ছিল, যার কারণে এখানেও কোনো ফলাফল আসে না। এরপর কাঞ্চনপুরের পাঁচ নাম্বার প্লেয়ার দূর থেকে একটি শট করে, কিন্তু শটটি গোলকিপার সেভ দিয়ে দেয়। কাঞ্চনপুরের চার নাম্বার প্লেয়ার খুবই দ্রুত গতিতে বল নিয়ে এগিয়ে যায় এবং খুবই দুর্দান্ত একটি পাস করে মারুফকে। মারুফ বল নিয়ে বক্সের ভিতর ঢুকে ঠিকই, কিন্তু সৌরভকে পাস না করে সে গোলকিপারকে বোকা বানিয়ে এক কর্নারে চলে যায়। সেই কর্নারে তাকে আটকে দেয় ডিফেন্ডার, যার কারণে একটি বড় ধরনের সুযোগ মিস করে কাঞ্চনপুর। মারুফের উচিত ছিল বলটি আগে সৌরভকে পাস করে দেওয়া, তাহলে আমরা একটি নিশ্চিত গোল দেখতে পারতাম। এরপরে মারুফের ক্রস থেকে পাঁচ নাম্বার প্লেয়ার একটি হেড করে, কিন্তু সেটি গোলকিপার ধরে ফেলে। কিছুক্ষণ পর ঢাকা একাদশ একটি কর্নার মারে, সেখানে সাত নাম্বার নিগ্রো প্লেয়ার একটি হেড দেয়। এরপরে সুযোগ পায় ত্রিশ নাম্বার প্লেয়ার। গোলবারের এত কাছে থেকে শট পেয়েও সে শটটি বারের উপর দিয়ে দিয়ে দেয়, যার কারণে সে সহ দর্শকরাও হতাশ হয়ে যায়। এরপরে ঢাকা একাদশের একটি শট থেকে গোলকিপার রাহুল অসাধারণ একটি সেভ দেয়। এরপরে কাঞ্চনপুরের পাঁচ নাম্বার প্লেয়ার আবারও একটি বারে শট করে, কিন্তু সেটা বাহির দিয়েছিল। কিছুক্ষণ পর নাইজেরিয়ান প্লেয়ার ড্যানিয়েল একটি শট করে, কিন্তু তার এই শটকে বাজ পাখির মতো উড়াল দিয়ে গোলকিপার রাহুল ফিরিয়ে দেয়। এরপর ঢাকা একাদশ একটি কর্নার পায় এবং এই কর্নার কিকে কাঞ্চনপুরের তিন নাম্বার প্লেয়ারের পায়ে লেগে আত্মঘাতী গোল খায় কাঞ্চনপুর, যা ছিল তাদের জন্য খুবই হতাশাজনক। খেলার স্কোর লাইন দাঁড়ায় ঢাকা একাদশ এক, কাঞ্চনপুর শূন্য। এরপর কাঞ্চনপুর একটি কর্নার কিক পায়। এই কর্নার কিকে সেই তিন নাম্বার প্লেয়ারই হেড বাজায়, কিন্তু বলটি বারের উপর দিয়ে চলে যায়। এরপরে হয়ে যায় এই ফাইনালের হাফ টাইম। শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের খেলা শুরুর কিছুক্ষণ পরই ফ্রি কিক পেয়ে যায় ঢাকা একাদশ। ফ্রি কিকটি ড্যানিয়েল ওয়ালে বাজিয়ে করে, তাই বলটি বারের বাহির দিয়ে চলে যায় এবং কর্নার হয়। কর্নার কিকে তারা আহামরি কোনো ফলাফল আনতে পারে না। এরপর কাঞ্চনপুরের হয়ে মারুফ একটি দুর্দান্ত শট করে বারে, কিন্তু গোলকিপার সেভ দিয়ে দিলে অন্য পাশে কাঞ্চনপুরের প্লেয়ার বল পায়, কিন্তু তার শটটি বারের বাহির দিয়ে জালে লাগে। কিছুক্ষণ পর আবারও একটি কর্নার থেকে কাঞ্চনপুরের প্লেয়ার হেড বাজায়। পরপর আরো দুটি হেড হওয়ার পর বল চলে যায় গোলকিপারের হাতে। কিছুক্ষণ খেলা চলার পর আবারও একটি কর্নার কিক হয়, কিন্তু গোলকিপার বাজ পাখির মতো বলটি ধরে ফেলে। মাঝমাঠ থেকে বারে একটি শট হয়, সেটিও গোলকিপার অনায়াসেই ফিরিয়ে দেয়। কিছুক্ষণ পর ঢাকা একাদশ একটি কর্নার কিক করে, সেটি আবার গোলকিপার রাহুল লাফ দিয়ে ধরে ফেলে। এরপরে কাঞ্চনপুরের অ্যাটাকে সৌরভ প্রায় গোল করে ফেলেছিল, তাকে আটকানোর জন্য প্রায় বক্সের ভিতরে ডিফেন্ডার ফাউল করে। বক্সের ভিতরে ফাউল হয়, রেফারি পেনাল্টি না দিয়ে ফ্রি কিক দিলে মারুফ মেজাজ হারিয়ে ফেলে। এরপর ফ্রি কিক শট করে শান্ত টুডু এবং দুর্দান্ত একটি গোল করে ফেলে এই কর্নার শটে। গোল হয়ে গেলেও ভররা কমিটির সাথে কাঞ্চনপুরের সমর্থকদের একটু তর্কাতর্কি এবং ঝামেলার সৃষ্টি হয়। অবশেষে কাঞ্চনপুর সমতায় ফিরে। এরপর কিছুক্ষণ আক্রমণ এবং পাল্টা আক্রমণে খেলা চলার পর কোনো ফলাফল আসে না। হঠাৎ করে সৌরভকে আবারও ফাউল করা হয় বক্সের বাহিরে এবং আবারও একটি ফ্রি কিক পেয়ে যায় কাঞ্চনপুর বাইদপাড়া, কিন্তু এই শটটিও বাজিয়ে করা হয়। এরপর এক পাশ দিয়ে শট করে কাঞ্চনপুর। এই বুলেট গতির শটটি গোলকিপার ফিরিয়ে দিলেও বল পেয়ে যায় কাঞ্চনপুরের পাঁচ নাম্বার প্লেয়ার। সে বারে শট করলেও একটুর জন্য বারের বাহির দিয়ে চলে যায়, যেখানে বড়সড় একটি গোল মিস করে ফেলে কাঞ্চনপুর। আফসোস ছাড়া তাদের আর কিছুই করার ছিল না। কিছুক্ষণ পর মারুফ একটি বারে শট করে, এটিও বারের বাহির দিয়ে। এরপর কাঞ্চনপুরের বাড়িয়ে দেওয়া বলে ভালো একটি পজিশন থেকে হেড পেয়ে যায় মারুফ, কিন্তু সে হেডটি বাজাতে পারে না, তাই সে পড়ে গিয়ে হাতে একটু ইনজুরি হয়। কিছুক্ষণ পর সে আবারও খেলার জন্য প্রস্তুত হয়। এরপরে খেলাটি এখানে শেষ হয়ে যায়। যেহেতু এক এক সমতায় খেলাটি শেষ হয়, তাই রেফারির সিদ্ধান্তে খেলার ফলাফল নির্ধারণ করা হবে ট্রাইবেকার বা পেনাল্টি শুট আউটে। এই পেনাল্টি শুট আউটের ফুল ভিডিও গতকাল আমার এই আইডিতে আপলোড করা হয়েছে। যারা যারা এখনো সেই ভিডিওটি দেখেননি, এখনই আইডিতে ঘুরে দেখে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।